কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একজন দুর্নীতিবাজ, মহাবাটপার, নারী কেলেঙ্কারির নায়ক, ভূমিদস্যু এবং অর্থ পাচারকারী, অর্থ লুণ্ঠনকারী পুলিশ কর্মকর্তার অবস্থান কোথায় সেটি এখন আপনাদেরকে জানাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে পুলিশ কর্মকর্তা, বাংলাদেশ পুলিশের আইজিপি বেনজির আহমেদ, এবং তার আশেপাশে অনেকে বসে আছেন। তিনি এখন অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন, নানান দেশ ঘুরে তিনি অস্ট্রেলিয়ায় গিয়েছেন। তিনি র্যাবের ডিজি ছিলেন, তিনি ঢাকার কমিশনার ছিলেন ডিএমপির, এবং তিনি আইজিপি হয়েছেন। তার মুখোশ, তার চাল চলন চরিত্র দেখলে মনে হয় যেন একজন মহাপুরুষ, মহাবীর। কিন্তু এই বীরত্বের আড়ালে, এই মুখোশের আড়ালে তার যে চরিত্র, সেটা বাংলাদেশের মানুষ দেখেছে। এবং তার যে অফিস, সেটিকে তিনি ভূমি অফিস হিসেবে তৈরি করেছেন, চাঁদাবাজির অফিস হিসেবে তৈরি করেছেন, এবং এখান থেকে ব্যবসা বাণিজ্য, কর্পোরেট অফিস, অর্থাৎ এখান থেকে তিনি বিজনেস করতেন। বিজনেস করতে সারা বাংলাদেশে কোথায় দুর্নীতির টাকা কার কাছে রাখা গেলে ব্যবসা বাণিজ্য ভালো হবে সেটি করতেন, কার কাছ থেকে চাঁদা আদায় করা যাবে, কোন কোম্পানির মালিককে ধরে নিয়ে আসা যাবে, কাকে গুম করলে কত টাকা পাওয়া যাবে, সব কিছু তিনি তার অফিসে বসে করেছেন। এবং এমন ব্যক্তিত্বহীন, চরিত্রহীন মানুষ বেনজির আহমেদ, তিনি হচ্ছেন যে পাসপোর্ট করেছেন, সাতটা পাসপোর্ট তার নামে আছে, কিন্তু কোনো পাসপোর্টের করতে গিয়ে যে কাগজপত্রে তার নাম্বার, ঠিকানা দিতে হয়, মোবাইল নাম্বার দিতে হয়, টেলিফোন নাম্বার দিতে হয়, তিনি সেটি দেননি। এবং সরকারের একজন বড় কর্মকর্তা হিসেবে তিনি যে লাল পাসপোর্ট পেতেন সেটি তিনি গ্রহণ করেননি। অর্থাৎ তার প্রতিটি কাজে তিনি তার যে দুর্বৃত্তায়ন, তার যে অসততা, সেটির প্রমাণ তিনি রেখেছেন। অথচ সরকার কখনো তাকে নিয়ে ভাবেনি, ভাবার প্রয়োজন মনে করে নাই। হয়তো সরকারকে নানাবিধ সুবিধা দিয়েছে তার পদ থেকে, যে কারণে সরকারও তার বিরুদ্ধে কিছু করতে পারেনি, কিছু করেনি। এবং তার মেয়ের নামে কোটি কোটি টাকা, মেয়েদের নামে কোটি কোটি টাকা, তার স্ত্রীর নামে কোটি কোটি টাকা, তার নিজের নামে কোটি কোটি টাকা দেশেই ছিল, এবং দেশের বাইরে বিভিন্ন দেশে তিনি প্রচুর অর্থ পাচার করেছেন। এবং সেই পাচার, অথচ পাচারকারী, অর্থ পাচার যারা করেন তাদেরকে তিনি গ্রেফতার করেন। হ্যাঁ, ভূমি দখল করে যারা তাদেরকে তিনি গ্রেফতার করেন। অথচ তিনি একজন ভূমিদস্যু। তিনি আমাদের সংখ্যালঘুদের, হিন্দু সম্প্রদায়ের মানুষদের, সহজ সরল মানুষদের ভূমি দখল করেছেন। তিনি বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা তার যে স্থাপনা সম্পদ আমরা দেখেছি, তাতে মনে হয়েছে একজন মহা দুর্নীতিবাজ আমাদের আইজিপি হিসেবে ছিলেন এবং একজন প্রতারক মহা বাটপার আমাদের আইজি আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখন তাকে আইনের আওতায় আনা যেত এবং দুদক তদন্ত করেছে, তার নামে বেনামে বহু সম্পদের অধিকারী তিনি, দেশের বাইরে প্রচুর সম্পদ তার রয়েছে, অর্থ তার রয়েছে এবং সেগুলো দেশে আনতে পারবে কিনা সেটি এখন ভাববার বিষয়। তিনি তার গ্রেফতার এড়াতে তিনি সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই এই সেই অনেক জায়গায় গিয়ে শেষ পর্যন্ত তার অবস্থান এখন অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়া তিনি বক্তব্য দিচ্ছেন এবং তার আশেপাশে চেলা চামুন্ডা অনেকেই বসে আছেন, অনেকেই ভক্ত। অনেকের প্রশ্ন যে এরা যারা অস্ট্রেলিয়াতে তাকে সঙ্গ দিচ্ছেন, তাকে সময় দিচ্ছেন, তারা কারা এবং তারা কোন বিবেচনায় তার সামনে বসে অবস্থান করছেন, কথা বলছেন, তার বক্তব্য শুনছেন? যেই মানুষটি দেশে এত বড় দুর্নীতি করেছে, এত বড় ধান্দাবাজ, তার চাঁদাবাজ হিসেবে প্রকাশিত হয়েছে, তার চরিত্র উন্মোচিত হয়েছে, তার সামনে একজন সুস্থ মানুষ কিভাবে কথা বলতে পারে বা দেখা করতে পারে? যারা দেখা করতে গিয়েছেন তারাও এক ধরনের অপরাধী হিসেবে, এই যে অনেকেই বসে আছেন তার সামনে, তাদের চরিত্র কেমন, তারা কিভাবে একজন অসৎ, দুশ্চরিত্র, লুণ্ঠনকারী, চাঁদাবাজ, গুমকারী, হত্যাকারী সামনে, ভূমিদস্যুর সামনে অবস্থান করতে পারেন, কথা বলতে পারেন, তার সাথে দেখা করতে পারেন? যাই হোক, বেনজির আহমেদ এখন অস্ট্রেলিয়াতে রয়েছেন, তার দেশের সম্পদ নিশ্চয়ই বাজেয়াপ্ত করা হবে, এগুলো জনগণের মধ্যে বিলিয়ে দেয়া হবে এবং তাকে দেশে ফিরিয়ে আনা যায় কিনা সরকার নিশ্চয়ই সেই চেষ্টাটি করবেন এবং তিনি যে অর্থ পাচার করেছেন সেগুলো দেশে আনা যায় কিভাবে সেই চেষ্টা করবেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুলিশ ডিপার্টমেন্টে, বিভিন্ন ডিপার্টমেন্টেই আরও অনেক দুষ্কৃতকারী রয়েছে, অনেক লুণ্ঠনকারী রয়েছে, অনেক বাটপার রয়েছে। আমরা আরেকজনের মুখোশ উন্মোচিত হয়েছে, পুলিশ কমিশনার হ্যাঁ আসাদুজ্জামান মিয়া, আরও একজন রয়েছে ডিবির হারুন, আহা মহা কেলেঙ্কারির নায়ক। এদের কি অবস্থা হবে সেটি এখন দেখবার বিষয়। পুলিশ প্রশাসন আরও অনেকেই রয়েছেন, প্রশাসন অনেকে রয়েছেন, তবে সবার মধ্যে যেন একটা শুভ বুদ্ধির উদয় হয় এবং যারা দুর্নীতি লুটপাট করেছেন তাদেরকে যেন অন্তর্বর্তীকালীন সরকার আইনের আওতায় এনে তাদের সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে জমা নিতে পারেন, সেই প্রত্যাশায় রয়েছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।